মানুষ এই সরকারের কাছ থেকে পরিত্রাণ পেতে চাইছে। পশ্চিমবঙ্গের রাজনীতির আকাশে বিকল্প একটাই, সেটা হচ্ছে ISF. ছাব্বিশ সালে এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে ISF. আগামী ছাব্বিশ সালের পথ চলা ISF একটা ফ্যাক্টর হয়ে যাবে। ভোটের আগে বলতে আমরা জানি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে মানুষ যে আশা নিয়ে পরিবর্তন দু হাজার এগারো সালে দেখেছিল, আজকে মানুষ এই সরকারের কাছ থেকে পরিত্রাণ পেতে চাইছে, বিকল্প খুঁজছে। পশ্চিমবঙ্গের রাজনীতির আকাশে বিকল্প একটাই, সেটা হচ্ছে ISF. নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে তিনি বাংলা জুড়ে প্রায় সবগুলো জেলাতেই পর্যবেক্ষক নিয়োগ করেছেন বিধানসভা ভিত্তিক। বাংলায় নতুন একটা শপথ শুরু হয়েছে, যেভাবে আম জনতা থেকে শিক্ষক, ছাত্র যেভাবে নির্যাতিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তারা সবাই একটা পরিত্রাণ পেতে চাইছে। সেই গুরু দায়িত্ব ISF উপর বর্তেছে, তাই ভাইজান দায়িত্ব নিয়েই করছেন। আমরা মনে করি ছাব্বিশ সালে এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে ISF. ISF বিধায়ক, চেয়ারম্যান তিনি দেখিয়েছেন একজন বিধায়ক কি তার দায়িত্ব, কিভাবে রাজনীতির ময়দানে মানুষকে মানুষের কথা বলতে হয়। আমরা নিয়ন্ত্রক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করব, এই বিশ্বাস নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। আগামী ছাব্বিশ সালের পথ চলা ISF একটা ফ্যাক্টর হয়ে যাবে।